বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
আজ পহেলা ফাল্গুন, বসন্তকাল। শীতের রুক্ষ হিমেল দিনের অবসান ঘটিয়ে জেগে উঠল বসন্ত। প্রকৃতিতে আজ শিমুল, পলাশ, কৃষ্ণচূড়ার বর্ণিল সাজ। গাছপালা, ফুল, পাখির কলতান সবকিছুতেই যেন এক নতুন প্রাণের সঞ্চার হয়। বসন্ত মানে সজীবতা, বসন্ত মানে ফুলের মতো ফুটে ওঠা, বসন্ত মানে প্রেম, বসন্ত মানে কোকিলের ডাক, মন আনচান। দক্ষিণ হাওয়ায় জেগে ওঠার আভাস আর বনতলে কোকিলের কুহুতান জানান দিচ্ছে আজি বসন্ত জাগ্রত দ্বারে। বসন্ত প্রকৃতিতে ফুল ফোটায়, পত্রঝরা বৃক্ষে নবপল্লবের আশীর্বাদ বয়ে আনে। শুষ্ক মৃত্তিকাতে জাগায় কচি কিশলয়। শীতের অসুস্থ প্রকৃতিকে সে দান করে সুস্থতা, তৃণপল্লব ও পত্রপুঞ্জ সমৃদ্ধ করে প্রকৃতিকে। কিন্তু আমাদের জন্য বসন্ত কি দেবে? বসন্ত আমাদেরকে দেবে ব্যক্তিত্ব, সুস্থ করে তুলবে চিন্তার অসুস্থতা, অলসতা, অকর্মণ্যতা, নৈতিক অধপতন আমাদের চিন্তার অসুখ। এগুলোই আমাদের জীবনের জীর্ণতা, পঙ্গুতা ও আড়ষ্টতা। সে দিনটির জন্য অপেক্ষা করব, যেদিন প্রকৃতির সঙ্গে সঙ্গে আমাদের জীবনেও বসন্তের আগমন ঘটবে। মিথ্যা প্রবঞ্চনা ও অসততা হতে আমরা যেদিন মুক্ত হতে পারব, সেদিনই আমাদের জীবন ফুলের পাপড়ির মতো শোভা ও সৌন্দর্যে ভরে উঠবে। আর সেদিনই সূচিত হবে আমাদের জীবনের বসন্ত। প্রকৃতিতে বসন্তের সুবাতাস প্রবাহিত হোক, এমনটাই প্রত্যাশা। শেখর চ্যাটার্জি, Payra television.
Payra television, আজ এবং আগামীর পথে।